চট্টগ্রাম ক্লাবের একটি কক্ষ থেকে সাবেক সেনাপ্রধান এম হারুন অর রশীদের মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ ৪ই অগস্ট দুপুর ১২টার দিকে তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে। তার বয়স হয়েছিল ৭৫ বছর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হারুন অর রশীদের বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলায়, তবে তিনি ঢাকায় বসবাস করতেন। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, ডেস্টিনি গ্রুপের একটি মামলায় আদালতে হাজিরা দিতে সাবেক এই সেনাপ্রধান গতকাল ৩ অগস্ট বিকালে ঢাকা থেকে চট্টগ্রামে আসেন। রবিবার বিকাল ৪টায় চট্টগ্রাম ক্লাবের একটি ভিআইপি কক্ষে ওঠেন হারুনুর রশিদ। ঘণ্টাখানেক পর তিনি ক্লাব থেকে বেরিয়ে রাত ১০টা ৪৫ মিনিটে ফিরে আসেন। আদালতে নির্ধারিত সময়ে না যাওয়ায় মোবাইলে ফোন করা হলেও হারুনুর রশিদ রিসিভ করেননি। পরে ক্লাব কর্মকর্তারা রুমে গিয়ে তাকে মৃত অবস্থায় দেখেন। পুলিশ ও স্বজনদের ধারণা, মস্তিষ্কের রক্তক্ষরণে সাবেক সেনাপ্রধানের মৃত্যু হয়েছে। ডেস্টিনি গ্রুপের সভাপতি হারুনুর রশিদ ২০০০ সালের ডিসেম্বর থেকে ২০০২ সালের জুন পর্যন্ত বাংলাদেশের সেনাপ্রধান ছিলেন।